গুড মর্নিং সবাইকে, সবার কি অবস্থা? আর আমি সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো আমি আজকে সকাল সকাল ব্রেকফাস্টে কি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এখানে বানাচ্ছি চিড়ের পোলাও। চিড়ের পোলাওয়ের জন্য প্রথমে সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর চিড়েটা এদিকে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রেখে তারপর এটাকে জল ঝরিয়ে রেখেছি। জল ঝরিয়ে চিড়েটাকে রাখা হয়েছে। আর এদিকে সবজিগুলোকে ঝটপট করে ভেজে নিই। বানাবো ডিম দিয়ে চিড়ে। গোটা কাজুগুলো, কাজুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর এদিকে রয়েছে পেঁয়াজ কুচি, এদিকে রয়েছে লঙ্কা কুচি। তো আমার কাছে চিনে বাদাম নেই, সেই জন্য আমি কাজু দিয়েই পোলাওটা বানিয়ে নেব। তার আগে হচ্ছে ডিমটাকে ভালো করে ভেজেও নেব। বাটিতে তুলে নিলাম। আর এই যে কারিয়া পাতাগুলোকে ছোট ছোট করে এরকম কুচি কুচি করে রেখেছি। তো এই কাজুগুলো, এই কাজুগুলো বলছি, কারিয়া পাতাগুলোকে ফার্স্টে ফোড়নে দেবো। তার আগে হচ্ছে তোমার ডিমটাকে ভেজে নিই। ডিম ভেজে তুলে রেখেছি। এবার অল্প করে একটু তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবারে দেব ফোড়নে কারিয়া পাতা দিয়ে পেঁয়াজ। লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কাজু কিশমিশগুলো বেশ কিছুটা। সব কটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবারে চিড়েটা দিয়ে দেবো।
হলুদ, আমি অল্প করে হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিছুটা ভেজে নিয়েছি। জলটা একটু মানে একটু জল জলে ছিল, ওটাকে একটু শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো সবজি আর ডিমটা। ডিম আর সবজি একসাথে যা ভেজে রেখেছিলাম একসাথে দিয়ে দিলাম। এটাকে আবার ভালো করে মিক্স করে নিলে ব্যাস। আর এবারে দেবো নুন। নুন দিতে ভুলে গেছিলাম, তো নুনটা দেবো। দাঁড়াও, নুনটা দিয়ে দিই। এবারে দিয়ে দিলে একটু নোনতা নোনতা হলে খেতে ভালো লাগে, তাই না? অল্প করে দেবো চিনি, মিষ্টি মিষ্টি নোনতা নোনতা বেশ ভালো লাগে। আমার বরমশাই চিড়ের পোলাও খুব একটা পছন্দ করে না, তো পছন্দ আমি করি। আর ছেলে ফার্স্ট টাইম চিড়ের পোলাও ট্রাই করবে। এর আগে সেরকমভাবে ছেলে ছেলেকে চিড়ের পোলাও এরকমভাবে বানিয়ে দেওয়া হয়নি, তো আমরা আমাদের মতো করছি, তো যাতে বাচ্চাটাও খেতে পারে। তো দেখা যাক বরমশাই এই পোলাওটা খায় নাকি। বরমশাইয়ের পছন্দ একটু মিষ্টি মিষ্টি পোলাও, আমার পছন্দ নোনতা নোনতা ঝাল ঝাল। আর ছেলেও একটু নোনতা নোনতাই পছন্দ করে। দেখা যাক ছেলে বরমশাই কতটা পছন্দ করে। তা তোমরা বলো, তোমরা কে কে এরকম চিড়ের পোলাও বানাতে খেতে পছন্দ করো, অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো হয়ে গেছে চিড়ের পোলাওটা অলমোস্ট রেডি। এবারে ঘি দেবো, নামিয়ে নেবো। একদমই একটুখানি করে ঘি দেবো, বেশি দেবো না, সকালবেলা এত ঘি খাই না। তো এই যে অল্প করে একটু ঘি দিয়ে দিলাম, যাতে টেস্টটা একটু ভালো লাগে। এবার গ্যাসটা অফ করে দিই। এবার রেডি আজকের মতো এই সকালের ব্রেকফাস্ট, সুন্দর একটা ব্রেকফাস্ট চিড়ের পোলাও রেডি হয়ে গেছে। এবারে সোজা নিয়ে চলে যাব টেবিলে, আর সবাই মিলে খাবো। আর খাওয়ার সময় তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো। ভালোই লাগছে, হ্যাঁ
হুম।
নুন পারফেক্ট।
সোনাকে একটা ফুলকপি দাও তো।
হুম,
তুমি উম, ফুলকপির তরকারি করবে বলছিলে, তরকারি করবে না?
হ্যাঁ করবো জলে ওই যা ওইটাই ওটাতে যা করবো করবো আর কি।
ভালো লাগছে? ভালো লাগছে? খাও, তোমার জন্য আমি একটু মিষ্টি দিইনি বাবা, খাও। Thank you বাবা। টাটা টাটা করে দাও, টাটা।